আমি এখন মাননীয় সদস্য জনাব ননী গোপাল মণ্ডল খুলনা এককে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি আপনার সময় আট মিনিট মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ আমার বক্তব্য শুরুতে আমি প্রথমেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি স্বাধীনতা মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভারতী শ্রদ্ধা জানাই আমি শ্রদ্ধা জানাই মহেশ বঙ্গমাতা বেগম উনিশশো পঁচাত্তরে কালো রাতে হত্যা সপরিবারে হত্যা করা হয়েছিল বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্য এবং এই যে বাজেট দিয়েছেন অত্যন্ত সুষম এবং গণ জনকল্যাণ বান্ধব একটি বাজেট উপস্থাপন করেছেন আজকে এই বাজেটের মূল লক্ষ্য মূল লক্ষ্য পাশাপাশি দারিদ্র বিবেচন কর্মসূচি সামাজিক নিরাপত্তা কর্মসূচি শিক্ষা স্বাস্থ্য কৃষি জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলা সহ সরকারের অগ্রাধিকার খাত সময় প্রয়োজনে অর্থ বরাদ্দ নিশ্চিত ও ভবিষ্যৎ উন্নয়ন প্রক্রিয়াকে প্রাধিকার দেওয়া এবং চতুর্থ বিপ্লব শিল্প বিপ্লব উপযোগী ভৌত অবকাঠামো ভৌত সামাজিক প্রযুক্তি অবকাঠামো নির্মাণের মাধ্যমে স্মার্ট সমাজ স্মার্ট নাগরিক এবং স্মার্ট সরকার গঠন করা এবং স্মার্ট অর্থনীতির সুফল দেশে সর্বশেষ প্রান্তে থাকা মানে সকল নাগরিকের কাছে পৌঁছে দেওয়া আর এই লক্ষ্যে আমাদের তিনি কাজ করে যাচ্ছেন আমরা এই লক্ষ্য নিয়ে আজকে বলতে পারি মানে আনন্দের সঙ্গে উল্লেখ করতে পারি মাননীয় প্রধানমন্ত্রীর গতকাল আমার দ্যাপ আমার কনস্টিটিউশন দ্যা উপজেলাকে একটি ভূমিহীন এবং গৃহহীন তো উপজেলা হিসাবে ঘোষণা করেছেন আমার পাঁচশো ঊনচল্লিশটা সেকালে ঘর নির্মাণ করে মাথার আঁকা খোলা আকাশের নিচে যারা বাস করতেন তাদের জন্য তিনি আবাসস্থল করে দিয়েছেন আজকে এই এইটাই হচ্ছে অন্য অন্ন বস্ত্র শিক্ষা স্বাস্থ্য বাসস্থান মানুষের মৌলিক অধিকারের প্রতি সম্মান দেখিয়ে এবং জাতির অধিকারকে প্রতিষ্ঠা করার জন্যে তিনি যে সাধারণ মানুষের কল্যাণের কথা ভেবে যে রাজনীতি করছেন এই রাজনীতির মধ্য দিয়ে আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তার দেশপ্রেমের যে সফল রূপ আমরা দেখতে পেয়েছি তা দিয়ে বাংলা জাতি আজকে আশাবাদ আশাবাদী যে শেখ হাসিনা হাত ধরে বাংলাদেশের উন্নয়ন হবে আবার আমার অভিজ্ঞতায় আমি যতটুকু দেখেছি দু নয় সালে প্রথম যে বাজেট উপস্থাপন করা হয়েছিল এক লক্ষ তেরো হাজার কোটি টাকার বাজেট সেইটি ছিল দেশের প্রথম সবচেয়ে বড় বাজেট এবং বিএনপি শেষ সর্বশেষ বাজেট ছিল একষট্টি অষ্টান্ন হাজার এই একষট্টি হাজার অষ্টান্ন কোটি টাকার বাজেট তার বিপরীত তার দ্বিগুণেরও অধিক বাজেট দিয়ে সেদিন সারা বিশ্বকে সারা দেশবাসীকে চমক দেখিয়েছিলেন এবং সেদিন দিন বদলের ডাক দিয়ে দেশকে ডিজিটাল বাংলাদেশ করবেন বলে তখন এই সংসদে দাঁড়িয়ে তৎকালীন বিরোধী দলীয় নেতা চৌধুরী বলে যারা অ্যানালগ বোঝে না তারা ডিজিটাল করবে কিন্তু আজকে সব কিছু ভুল প্রমাণিত করে দেশকে উন্নয়নের নিয়ে গেছেন আজকে একটি সমৃদ্ধ জাতি হিসাবে দেশকে গঠন করার জন্যে তার যে প্রাণপণ চেষ্টা আজকে সেটা ফলবতী হতে চলেছে এবং আগামী দিনে আমাদের এই কার্যক্রমকে আরো অগ্রগামী করার জন্য আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার জন্য সকলে আত্মনিয়োগ করতে চাই আমি এই সঙ্গে উল্লেখ করতে চাই আমরা সদ্য সদ্য রিমালে দগদগে ঘা নিয়ে এই সংসদে এসেছে দক্ষিণ দক্ষিণ অঞ্চলে উপকূলীয় অঞ্চল লন্ড হয়ে গেছে মানুষের জীবনযাত্রা একেবারে থমকে গিয়েছিল আপনারা জানেন আজকে সকল ব্যবস্থা এবং অব দ্য ডিপার্টমেন্ট তারা সতর্ক ছিল ক্ষয়ক্ষতি কিছুটা করলে জীবনহানি না ঘটলেও মানুষের অনেক ক্ষতি সম্পদের ক্ষতি হয়েছে বিশেষ করে আমার এলাকার যারা অবদার বাইরে প্রায় দশ হাজার মানুষ তারা আজকে জলবায়ু উদ্বাস্তুতে পরিণত হয়েছে তাদের গৃহ থাকার মতো কোনো অবস্থা নেই তারা আজকে তাদের এখানে পুনর্বাসনের ব্যবস্থা না করলে আগামী দিনে আমাদের দেশ দেশে নদ নদীর অবস্থা অত্যন্ত করুন সকল নদীগুলো ভরাট হয়ে দেশকে একটা মরুময়তার দিকে এগিয়ে যাচ্ছে এদিকে আজকে আমাদের দৃষ্টি দেওয়া দরকার আজকে নদী যদি আমরা বহাল না থাকে এই বাংলাদেশ একটি মরু পরিণত হবে একটা অনুর্ব দেশে হতে যাচ্ছে এই জন্যে আজকে বাজেটে এই বিষয়টা গুরুত্ব দেওয়ার জন্য আমি উল্লেখ করতে চাই আমরা আমরা আরও উল্লেখ করতে চাই যে আমাদের উন্নয়ন কে ত্বরান্বিত করার জন্য বিশেষ করে আমার এলাকায় দেশের সর্বপ্রান্তে উন্নয়ন অব্যাহত থাকলেও আজকে আমার এলাকা অনেক পশ্চাৎপদ রয়ে গেছে আর বিশ বছরের মধ্যে আমাদের গল্লামারি নলিয়ান সড়কটা যা একমাত্র প্রধান সড়ক এই প্রধান সড়কটি এখনও বাস্তবায়ন হয় নাই যদিও সরকারের আন্তরিকতার অভাব নয় আর মহাম করোনা মহামারী এবং যুদ্ধবিগ্রহের কারণে আমাদের অর্থনীতির কিছুটা অভাব থাকলেও আজকে সময় এসেছে উপযুক্ত সময় আমাদের গল্লামি থেকে নলিয়া রাস্তাটি এটা করা প্রয়োজন এর উপর দুটো সেতু আছে এই সেতুর জন্য আমরা যোগাযোগ বিচ্ছিন্ন এবং এই যোগাযোগকে রক্ষা করতে পারলে আমাদের মানুষের আর্থসামাজিক সামাজিক মান উন্নত হবে আমরা একটা উন্নত জীবনের সাথ পাব কারোর পাখা রাস্তা থাকলে মানুষের সে জায়গায় কর্মসংস্থান আপনি গড়ে ওঠে আজকে আমরা দক্ষিণ অঞ্চলে মানুষ আমরা এটাকে চাই আমরা মংলা বন্দরকে সম্প্রসারিত করার জন্য দাবি রাখতে চাই বা দাকবের বাণী সন্তা পারে মংলা বন্দরকে সম্প্রসারিত করা হোক এবং দেশের সঙ্গে সংযুক্ত করা হলে আমাদের উন্নয়ন আরও ত্বরান্বিত হবে আমরা আমাদের দাকবাঘাটায় আমরা এখানে শেখ রাশেল ইকো পার্ক প্রতিষ্ঠিত হয়েছে এই ইকোভার বঙ্গবন্ধু পরিবারের নামে এই এই পার্ক করা হয়েছে এটা একটু অত্যন্ত অর্থকরী একটা পার্কে পরিণত এর ভূমি ভূমির জন্য ভূমি মন্ত্রালয় থেকে যদি ছাড় দেওয়া হয় হলে আমাদের এই এলাকার উন্নয়ন হবে আমি আর কথা বাড়াতে চাই না সমগ্র দেশের উন্নয়নের স্বার্থে আমরা দেশবাসী শেখ হাসিনার প্রতি আস্থাশীল এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরেই এই দেশকে উন্নয়নের শিকরে পৌঁছে দিতে চাই আমরা সর্বাত্মকভাবে আত্মনিয়োগ করে দেশকে একটি সুগঠিত সুন্দর দেশ করতে চাই এই শপথ নিয়েই আমি আমার বক্তব্য শেষ করছি জয় বাংলা